আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। জানেন কি, একজন পিতা কবরের কঠিন আজাব থেকে মুক্ত পেলেন শুধুমাত্র তার তিন কন্যার দোয়ার কারণে। শুনুন সে হৃদয় স্পর্শী গল্প। একজন ধর্মপ্রাণ মানুষ ছিলেন হজরত সালেহ। তার ছিল তিনটি মেয়ে। তিনি দুনিয়া থেকে বিদায় নেন একদিন। কবরের মাটি তার শরীরকে আলিঙ্গন করে নেয়, কিন্তু সেখানে শুরু হয় আজাবের এক ভয়ঙ্কর অধ্যায়। মহান আল্লাহর হুকুমে একদিন আলেম তার কবর দেখতে পান স্বপ্নে। তিনি দেখেন সালেহ কবর আজাবে পুড়ছেন। ঘুম থেকে উঠে তিনি সালেহের ঘরে গিয়ে তার মেয়েদের কাছে ঘটনা বলেন। মেয়েরা অবাক হয় এবং কান্নায় ভেঙে পড়ে। তিন বোন মিলে রোজা রাখা শুরু করলো, তাহাজ্জুদ পড়তে লাগলো, কোরআন তেলাওয়াত শুরু করলো। প্রতিদিন তারা বাবার জন্য কান্নাকাটি করে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, আমাদের বাবাকে ক্ষমা করে দিন, তাকে আজাব থেকে মুক্ত করুন। কয়েকদিন পর সেই আলেম আবার স্বপ্নে দেখলেন, এইবার সালেহের চেহারায় প্রশান্তি, কবর আলোকিত। তিনি বললেন, আমার মেয়েদের দোয়ার বরকতে আল্লাহ আমাকে মুক্তি দিয়েছেন। এই ঘটনা আমাদের শেখায় সন্তানদের নেক আমল, বিশেষ করে মেয়েদের দোয়া কতটা মূল্যবান। পিতামাতার জন্য সন্তানদের দোয়া হতে পারে কবরে মুক্তির চাবিকাঠি। বন্ধুরা, যারা মা বাবাকে ভালোবাসেন তাদের জন্য দোয়া করুন। হয়তো আপনার একটি দোয়া তাদের কবরকে জান্নাতের বাগানে রূপান্তর করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক আরও হৃদয় স্পর্শী গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।